passport malumat ফ্রিতে কি আসলে পাসপোর্ট মালুমাত করা যায়? টিকটকে, ফেসবুকে, অনেকের পোস্টে, অনেকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বলতেছে যে আপনি নাকি নিজেই নিজের পাসপোর্টটি ফ্রিতে আপনি মালুমাত করতে পারবেন এবং কিভাবে, আজকের এই ভিডিওতে সেই বিষয়টি আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি দেখতে থাকবেন, কেননা এই ভিডিওটি প্রত্যেকটি প্রবাসীদের জন্য অতি গুরুত্বপূর্ণ। আপনি নতুন প্রবাসী হন কিংবা আপনি পুরাতন প্রবাসী হন, এই ভিডিওটি আপনার জন্য বাধ্যতামূলক অনেক অনেক জরুরি। কেননা পাসপোর্ট পাসপোর্ট ছাড়া আপনি কপাল হতে পারবেন না, একামা করতে পারবেন না, পাসপোর্ট ছাড়া আপনি দেশও যেতে পারবেন না। তাই পাসপোর্টটা কত গুরুত্বপূর্ণ সেটা আপনি ধরে নিন। এবার আসেন, আসলে কি পাসপোর্ট মালুমাত করতে এক টাকাও লাগবে না এবং ফ্রিতে আপনি আপনার অ্যাপসা থেকে পাসপোর্ট মালুমাত করতে পারবেন? চলুন স্ক্রিনে স্ক্রিনশটটা দেখেন। সরকারের পক্ষ থেকে যে একটি বিগ আপডেট দিয়েছে, আগে যেটা হতো আপনার মালিক ছাড়া কেউ আপনার পাসপোর্টটি মালুমাত করে দিতে পারতো না। এরপরে একটি আপডেট আসলো যে আপনার মালিক যদি আপনার পাসপোর্টটি মালুমাত করে না দেয়, সেক্ষেত্রে আপনি কোনো মুক্তবের সহযোগিতা নিয়ে তাদের মাধ্যমে আপনি পাসপোর্টটি মালুমাত করতে পারবেন। এবং এরপরে যে আপডেটটি দিয়েছিল যে আপনার মালিককে আর যাওয়া যেতে গিয়ে পাসপোর্ট মালুমাত করতে হবে না, আপনার মালিক তার অ্যাপসার অ্যাকাউন্টে প্রবেশ করে সেইখান থেকে আপনার পাসপোর্টটি সে মালুমাত করে দিতে পারবে। এই যে আপনার মালিক তার অ্যাপসার অ্যাকাউন্ট থেকে সে আপনার পাসপোর্টটি মালুমাতের জন্য আবেদন করবে, সেখানে সেই মালিককে আসলেই ফ্রিতে করে না, আপনার সেই মালিককে যদি অ্যাপসারের থ্রু দিয়ে তিনি আপনার পাসপোর্টটি মালুমাত করতে যায়, তাকে সৌদি পঁয়ত্রিশ রিয়াল অর্থাৎ খামসতলা তিন রিয়াল তাকে কিন্তু পেমেন্ট করে আপনার পাসপোর্টটি মালুমাত করতে হয়। এবার আসেন, এটা তো সরকারের একের পর এক আপডেট আজকে দশ বছর ধরে আমি দেখতেছি আসতেছে। সর্বশেষ যে আপডেটটি আসছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে আপনি চাইলে আপনার পাসপোর্টটি আপনি নিজে মালুমাত করতে পারবেন অ্যাপসারের থ্রু দিয়ে। সেখানে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে আপনাকে উনসত্তর রিয়াল অর্থাৎ তিনশো তিন রিয়াল আপনাকে পেমেন্ট করে আপনার পাসপোর্ট আপনি মালুমাত করতে পারবেন, সেটা আপনার অ্যাপসার অ্যাকাউন্টের মাধ্যমে। এখন এই যে অ্যাপসার অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টাকাটা পেমেন্ট করবেন কিভাবে? এই টাকাটা পেমেন্ট করতে হলেও কিন্তু আপনার একটি ভিসা কার্ড বা মাস্টার কার্ড প্রয়োজন আছে। আর আমাদের প্রবাসীদের সকলের কাছে কিন্তু ভিসা কার্ড কিংবা মাস্টার কার্ড নাই। এখন আলরাজি ব্যাংকে যাদের কাছে কার্ড আছে তাদের প্রত্যেকেরই কিন্তু ভিসা কার্ড দেওয়া হয় এবং অন্যান্য ব্যাংকও এখন বর্তমানে কিন্তু ভিসা কার্ডই দিচ্ছে। সেই কার্ড দিয়ে চাইলেও আপনি পেমেন্ট করতে পারবেন। এখন এর জন্য কি করতে হবে, আপনাকে সরাসরি আপনার অ্যাপসার অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। অ্যাপসার প্রবেশ করার পর সেখানে আপনার মাই সার্ভিসে গিয়ে সেইখান থেকে আপনার পার্সোনাল ডিটেলস গুলো আপডেটের জন্য সেখানে গেলে আপনি পাসপোর্টটি মালুমাত করতে পারবেন। হয়তোবা দুই একের মধ্যে আমি আপনাদেরকে লাইভ দেখাবো যে কিভাবে আপনি আপনার নিজের পাসপোর্ট নিজে অ্যাপসার অ্যাকাউন্টে গিয়ে মালুমাতের জন্য আবেদন করবেন এবং কিভাবে আপনি পেমেন্টটা করবেন। এই দুই একের মধ্যে আমি ফ্রি হয়ে সেই ভিডিওটা আপনাদেরকে করে দিব, কেননা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
দেখেন, এইখানে বলা হয়েছে সরকারের পক্ষ থেকে আপনাকে অবশ্যই উনসত্তর রিয়াল অর্থাৎ তিনশো তিন রিয়াল সৌদিকে পেমেন্ট করতে হবে। সরকারকে পেমেন্ট করে আপনি আপনার নিজের পাসপোর্ট নিজে একসাথে থেকে মালুমাত করতে পারবেন। এবং এটা আপনি নিজে নিজে করবেন না, এটা আপনি আবেদন করার পর জাওয়াজাত থেকে আপনার আবেদনের প্রেক্ষিতে তারা সেটা সবকিছু যাচাই করে আপনার এটা অ্যাপ্রুভ দিলে আপনার এটা মালুমাত হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। আমি কোথায় দেখি নাই যে আপনি আপনার পাসপোর্ট, নিজের পাসপোর্ট নিজে মালুমাত করবেন, সেখানে আপনাকে ফ্রি এক টাকাও লাগবে না। এই যে বোকাস, একবার গুজব, এইসব গুজব থেকে সতর্ক থাকবেন। আমরা চেষ্টা করি সব সময় অথেন্টিক যে নিউজটা, সঠিক যে তথ্যটা আপনাদের মাঝে শেয়ার করতে। অনেকেই দেখেন কোন একটি আপডেট আসলে সাথে সাথে দেরি করে নেয়, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আপনাদেরকে দিয়ে দেয়, কিন্তু আমি দেই না। আমি কেন দেই না? আমি এটা নিয়ে রিসার্চ করি, প্রয়োজনে আমি আপনাদেরকে একদিন পরে দিই, দুই দিন পরে দিই সেই নিউজটা। তখন অনেকে বলেন যে ভাই এটা তো পুরান খবর, কিন্তু আমাদেরকে যাচাই করতে হয় যে এই সোর্সটা কোথায়। আমি একটি তথ্য আপনাদেরকে দিলাম, যার কারণে এই তথ্যের ফলে হাজার হাজার প্রবাসী ভিডিওটা দেখবে, তাদের দেখার পর তারা আমার ভিডিও দেখে আমি যে তথ্যটা দিব তারা দেখে সেটাই মাইনে এবং সেটাই করবে, যার ফলে তারা বিপদেও পড়বে, সেটার মাসুল আমাকেই দিতে হবে। তাই আমি চাই না আমি একজন প্রবাসী হয়ে আরেকজন প্রবাসীর ক্ষতি হোক। আমি চাই আমাদের প্রবাসীরা যাতে করে আমার তরফ থেকে একবার হান্ড্রেড পার্সেন্ট পিওর তথ্যটা পায়। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা প্রবাসী ভাই উপকৃত হবে।